সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আমার সামনে কিন্তু ইতিমধ্যে আপনারা শাহিওয়াল গরুগুলো দেখতে পাচ্ছেন, কিছু সংখ্যক বাধা রয়েছে এখানে, এবং তার পাশাপাশি কিন্তু আমাদের ইমরান ভাইয়ের ফ্রিজিয়ান যে ষাঁড় গরু, সেই গরুগুলো কিন্তু বাধা রয়েছে। আর তিনি কিন্তু আহ শাহিওয়ালের একজন নিয়মিত ব্যাপারী, তিনিও কিন্তু শাহিওয়াল গরু মানে বেচা কেনা একটু কমায় দিচ্ছে, ফ্রিজিয়ানের প্রতি আসলে বেশি একটু মনোযোগী হচ্ছে, কারণ ফ্রিজিয়ান গরু আহ বিক্রিটা বেশি হচ্ছে। তো আজকেও আপনাদের উদ্দেশ্যে ফ্রিজিয়ান গরুর দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর আজকে যেই মালিক রয়েছে আমরা সেই মালিকের সঙ্গে কথা বলে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো অনেক গরু দেখতে পাচ্ছি ভাইয়া,
জি, আজকে গরুর মেলা লাগা দিছি ভাই।
গরুর মেলা লাগাই দিচ্ছেন।
জি,
কয়টা গরু দেখাবো দর্শকদের উদ্দেশ্যে ভাইয়া?
আজকে নয়টা দেখাবো।
নয়টা দেখাবো।
জি,
আচ্ছা, রিজনেবল প্রাইস থাকবে তো?
সব রিজনেবলের মধ্যে ভাই, একদম মাটি কাটা দাম দেবো আজকে ভাই।
একবারে মাটি কাটার দাম।
জি ভাই, একদম মাটি কাটা।
আজকে কি লট আকারে দিবেন ভাইয়া?
জি, আজকেও লটার কাটা দাম থাকবে। গত সপ্তাহে ইনশাল্লাহ দর্শক ভাইদের অনেক সাড়া পাইছিলাম, সব গরু ইনশাল্লাহ বেচা হয়ে গেছে।
জি আচ্ছা আচ্ছা, তো চলুন তাহলে আমরা দেরি না করে দর্শকদের গরুগুলো তুলে ধরে এক এক করে।
জি ভাই, দেখা চলো।
ইমরান ভাই, সিরিয়ালের এক নম্বরে সাদার মধ্যে খুবই চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। গরুটার জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা যাতে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
বাংলাদেশে আন্ডারওয়ার্ল্ডে এর উপরে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান হয় না, যার কান শুদ্ধ, কান শিং ঠোঁট সব সাদা ভাই।
আচ্ছা
একটু গরুটা দর্শক ভাই একটু ভালো করে আজকে দেখাবে।
দর্শক এই যে, আচ্ছা তারপরে একটু সবুজ লাগে, কারণ এই যে উপরে ত্রিপলটা সবুজ
তিরি বলের জন্য এটা সবুজ ভাই, এর উপরে হাই পার্সেন্টেজ হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলো গরু হয় না, এগুলো হাতি হয় ভাই।
ভাই, বিচি টিচি তো সব ঠিকঠাক
একদম ভাই পারফেক্ট। এদের কত সাদনা গরু দেখেন, আর চামটা দেখেন দর্শক ভাইয়ের, চাম দেখেন আজকে গরু, গরুর চামড়াটা দেখেন,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন শিংটা পর্যন্ত সাদা, আর মাজাটা তো খুব রাউন্ড একটা মাজা।
একদম শিং পর্যন্ত ছড়া ভাই আল্লাহ। জি, একদম ডবল বডির বাচ্চা ভাই।
কোনো ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম রাখবেন?
এটার দাম রাখছে এক লক্ষ বাইশ হাজার টাকা চাওয়া দাম।
এক লক্ষ বাইশ চাওয়া দাম।
জি, অবশ্যই প্রত্যেকটা করে আজ দরদাম করে নিতে পারবে।
এখানে অবশ্যই কথা বলে দরদাম করে নিতে পারবে। সিরিয়ালের দুই নম্বরে মাশাআল্লাহ সাদা এবং কালোর মধ্যে আবৃত খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটাও যাতে একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, মূলত জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আর গরুটা তো সুস্থ সবল রয়েছে ভাই।
একদম সুস্থ সবল ভাই, প্রত্যেকটা করে আছে চামচুকা দেখা যায়।
ভাই বয়সটা আনুমানিক কেমন আসবে?
আনুমানিক ভাই বয়স আছে চোদ্দ থেকে পনেরো মাস ভাই।
আনুমানিক বয়সটা চোদ্দ থেকে পনেরো মাস।
জি
একটু চেতা রয়েছে গরুটা।
জি, আরি গরু ভাই, জারি গরু না হলেও আরি গরু না ভাই, আরি গরু জারি গরু হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একদম সম্পূর্ণ সুস্থ সবল অস্থির প্রকৃতির একটা গরু আর কি।
জি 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 ভাই,
সিরিয়ালের দুই নাম্বারটা কোনো ক্রেতা ভাই নিতে চাইলে এই গরুটার কেমন দাম পড়বে?
এক লক্ষ বারো হাজার টাকা গরুর দাম।
এক লক্ষ বারো হাজার।
জি ভাই,
আচ্ছা, তো এখানেও তো দরদাম করে নিতে পারবে।
জি, প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে।
ইমরান ভাই সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু রাখছেন, কালোর অংশটা বেশি রয়েছে।
জি জি,
এই গরুটার জাত মান সম্পর্কে একটু বলবেন।
এটাও যাতে একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি, এটা হাই পার্সেন্টেজের বাচ্চা ভাই, দেখেন দামটা দেখেন বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন,
জি, ডবল বডির বাচ্চা ভাই, ভারী মাজা গরু।
ডবল বডির বাচ্চা,
জি, বিসিটা দেখেন দর্শক ভাই, কত ছোট বিসি।
বিচটা যাচ্ছে কিন্তু মাশাআল্লাহ।
আর ঘাড়ের গর্দানটা দেখছেন দর্শক ভাইদের, ঘাড়ের গর্দানটা দেখায়।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন গর্দানটা মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আঠারো মাস প্লাস মাইনাস।
আঠারো মাস, আঠারো মাস প্লাস মাইনাস।
জি জি জি।
আচ্ছা, কোনো ক্রেতা ভাই কিংবা কোনো দর্শক ভাই যদি নিতে চায় কেমন দাম রাখবেন ভাইয়া?
এটার দাম রাখছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
জি জি, অবশ্যই প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে।
অবশ্যই দরদাম করে কথা বলার সুযোগ থাকবে। ইমরান ভাই, সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটাও যাদের হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
জি, এটা বয়স সতেরো মাস।
বয়সটা কেমন আসবে ভাইয়া? সতেরো মাস।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন সতেরো মাস।
তাহলে গরুটার বডি হিসাবে গরুটা হয়নি, যে গৃহস্থর বাড়ি ছিল গরুটা খাইতে দিনই সেভাবে, গরিব মানুষের বাড়ি ছিল তো সেভাবে খাওয়ার দাওয়ার পায়নি।
আচ্ছা আচ্ছা,
এখন ভালো খামারে গেছে গেলে গরুটা খুব মোটা তাজা হবে, একদম এমনিতে সুস্থ সবল।
এমনিতে তো সুস্থ সবল আছে।
চামড়া দেখেন না গরু।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নাভির অংশটাও আসছে কিন্তু ফ্রিজিয়ান গরুর যতটুকু দরকার ততটুকু আসছে আর কি।
জি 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 জি।
এই গরুটা নিতে চাইলে আমার কোনো ক্রেতা ভাই কেমন দাম দিতে হবে?
এটার দাম রাখছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার।
জি জি।
ইমরান ভাই, আমরা চারটা গরু দেখাই দিলাম। সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা হলে পাঁচশো নাম্বার। আজ কি গরু দেখাবো দর্শক ভাইদের দেখান।
আনকমন একটা গরু মনে হচ্ছে ভাই, জার্সি ক্রস।
জার্সি ক্রস গরু, বাংলাদেশে এই ধরনের গরু খুবই কি কম মেলে ভাই, লাখে একটা মেলে ভাই।
আচ্ছা আচ্ছা, খুব
এই চামড়াটা দেখেন আজ দর্শক ভাইদের,
এক মুষ্টি আসছে তো ভাই।
এ দেখেন ভাই দর্শক ভাইদের চামড়াটা দেখেন, এ কি গরু, এ
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
মাজা কি দর্শক ভাইদের দেখেন, মাজাটা দেখেন দর্শক ভাইদের, একদম সুস্থ সবল ভাই।
এমনিতে তো সুস্থ সবল আছে ভাই। দর্শক দর্শক এই যে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন
সেটা পাও দেখেন দর্শক ভাই, গরু হবে কিভাবে? জার্সি ক্রস গরু লাখে একটা মেলে গরু ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার ব্রিডের গরু একটা।
জি জি।
কোনো ক্রেতা ভাই এটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটার দাম রাখছে এক লক্ষ বাইশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ বাইশ হাজার।
জি,
অবশ্যই এখানে ক্রেতা ভাইরা দরদাম করে নিতে পারবে।
অবশ্যই প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারে। দর্শক ভাইদের আজকে পানি মাটি কাটাল দামে লটে একটা দাম বলে দেবে আজকে, হাট ঘাট মাঠ পড়া চ্যালেঞ্জ।
আচ্ছা ইমরান ভাই, তারপরে একটা এক নম্বরের মতো আরেকটা গরু রাখছেন একদম সাদা, কি জাতের গরু?
এটাও যাতে একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, বাংলাদেশে এইগুলো গরু সব রিয়েল কালেকশন, এসব গরু লাগে একটা মেলে ভাই।
যাতে একটা হলস্টাইন ফ্রিজিয়ান, লাখে এক পিস মিলে মাশাআল্লাহ।
জি, এসব গরু খামারে এক কোনায় বাঁধা থাকলে সাদা চকচকে দেখা যাবে ভাই।
আচ্ছা, তো এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আঠারো মাস।
আঠারো মাস।
জি জি।
কোনো ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটার দাম রাখছে এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র।
এক লক্ষ পনেরো হাজার মাত্র রাখছেন।
জি, একদম মোটা মোটা।
পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা দেখা যায়।
জি,
ইমরান ভাই, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার সিরিয়ালের সাত নাম্বার গরু
একটা গরু ভাই, মাজাটা দেখেন কত ভারের, কতটা স্টেট।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এবং
যাতে একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টেজ বাচ্চা ভাই।
পাগুলো লক্ষ্য করবেন দর্শক, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের চমৎকার ব্রিডের একটা বাচ্চা।
জি জি ভাই,
কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় এই গরুটার কেমন দাম পড়বে ভাই?
এটার দাম রাখছে এক লক্ষ ষোলো হাজার টাকা মাত্র।
এক লক্ষ ষোলো হাজার।
জি, অবশ্যই প্রত্যেকটা করে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই দরদাম করে নিতে পারবে। আচ্ছা, তারপরে যে দুইটা গরু রাখছেন, কালোর অংশটা বেশি ভাইয়া, জাতমান সম্পর্কে বলবেন।
এটাও যাতে একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
বয়সটা কেমন আসবে?
বয়স ষোলো সতেরো মাস প্লাস মাইনাস।
ষোলো মাস সতেরো মাস প্লাস।
জি
দর্শক দেখতে পাচ্ছেন ষোলো মাস সতেরো মাস প্লাস হবে মাশাআল্লাহ।
জি।
কেমন দাম রাখবেন গরুটা?
এটার দাম রাখছি মাত্র এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার।
জি জি অবশ্যই দাম দাম করে নিতে পারবে।
অবশ্যই দরদাম করে নিতে পারবে। একদম শেষে যে গরুটা দেখতে পাচ্ছি মিসমিসে কালো,
এটা একটা ভাই যাতে একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টেজ বাচ্চা ভাই।
কালোর মধ্যে
জি, কালো গরুগুলো খুব দ্রুত বাড়ে ভাই,
পায়ের গিরাগুলো তো মোটা দেখতে পাচ্ছি।
একদম মোটা মোটা ভাই।
দর্শক লক্ষ্য করবেন মাশাআল্লাহ পায়ের গিরাগুলো কিন্তু অনেক মোটা মোটা রয়েছে। আহ তো এই শেষ বাচ্চাটার কেমন দাম পড়বে?
এটার দাম রাখছি মাত্র এক লক্ষ সাত হাজার টাকা এটাও।
মাত্র এক লক্ষ সাত হাজার টাকা রাখছেন।
জি ভাই,
ইমরান ভাই তো আজকে কয়টাই কালেকশন, লটে যে একটা দাম দিতে চাইছিলেন
জি ভাই, মাত্র এক লক্ষ নয় হাজার টাকার লট, নয়টা গরু। আজকে দর্শক ভাইরা হাট ঘাট মাঠ চ্যালেঞ্জ দিলাম, দেখবে এই গরু কোন জায়গা পায়।
মাত্র এক লক্ষ নয়।
এক লক্ষ নয় হাজার টাকার লট মাত্র।
আচ্ছা আচ্ছা, তো ইমরান ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ ইমরান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণকোলা, হাটের পশ্চিম পাশে আমার বাসা। Mobile number zero one eight six four zero nine four three six four.
Imo WhatsApp আছে, যোগাযোগ করলে দর্শক ভাই আপনার থেকে গরু নিতে পারবে।
জি, এ নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে। জি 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 অবশ্যই নিতে পারবে।
আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।